টু পার্ট শাড়ি, জোরের শাড়ি, একাটা শাড়ি, যেটাই সার্চ দিবেন সর্বপ্রথম আমাদের এই Hai Enterprise চ্যানেলের এই ভিডিওটাই কিন্তু আপনাদের সামনে আসবে। কারণটা কি? কারণটা একটাই ভাই, কোয়ালিটি করা শাড়ি ভাইয়া, একদম নিখুঁত ভাবে আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন এবং হাতে 12 হাত পাবেন, নিট একুরেট পাবেন ভাইয়া।
জি
তো আজকে নিয়ে চলে আসলাম এই পাকিজার জোরের শাড়ি বা টু পার্ট বলি আমরা, এক এক অঞ্চলে এক একটা বলে থাকে। এই যে আমরা যদি একটু টু পার্ট বা জোরের শাড়ি বলতে কি বোঝাই একটু বুঝাই দেই ভাইয়া। এই যে দেখেন, লম্বায় একটাই কাটা থাকবে, সুন্দর করে সেলাই করা থাকবে, বোঝার উপায় নাই ভাইয়া, যে কোনো এক জায়গায় থাকবে।
আচ্ছা, বোঝার উপায় নেই,
এই যে দেখেন ভাইয়া, পাকিজা,
পাকিজা লেখা রয়েছে। আচ্ছা, প্রত্যেকটা শাড়িতে থাকবে
প্রত্যেকটার আঁচলে আপনার পাকিজা লেখা থাকবে। দেয়া লাগে সর্বনিম্ন 10 পিস দিই।
সর্বনিম্ন 10 পিস।
10 পিস।
জি,
আচ্ছা, এগুলো তো সেল করি, সাথে গোডাউনে অনেক হচ্ছে মাল রয়েছে।
এগুলো আমাদের নিজস্ব কারখানায়।
যেভাবে আসছে সেভাবেই দিচ্ছি ভাইয়া। এটা দিচ্ছি আমরা কোয়ালিটি করা একদম ভাই, হাতে 12 হাত, একটা কাটার উপরে দুইটা কাটা পাবেন না।
আচ্ছা, দুইটা কাটা থাকবে।
অনেকে মনে করে কাটা শাড়ি মানে 200 টাকা 250 টাকায় পাওয়া যায়, কিন্তু সেটা কোনটা?
জি,
সেটা বাদ কাপড় পাওয়া যায়।
সেই জিনিসটাই আপনাদেরকে বুঝালাম।
এইরকম কোয়ালিটি করা শাড়ি পাওয়া যায় না। এটা একটা ফ্রেশ কাপড় কেনাও যায়, এটা কেনাও যায়।
এটা কি নতা
জি, আর এটা যা কালার, মানে আমি সত্যি কথা বলতে আমার চোখ ধাঁধিয়ে গেছে, এমন এমন কালার।
পাকিজা বলে কথা ভাইয়া।
এই যে এমন ভাবে ম্যাচিং করে,
এই যে দেখেন, একটা কত সুন্দর ফিনিশিং করা দেখেন,
আমি তো দেখতেই পাচ্ছি না তানজিম
এটা যদি ভালোভাবে না
বোঝার
কই,
দেখা যায়,
উপায় নাই। এবং এই যে ভাইয়া দেখেন, এক একটা পেটিতে 25 পিস করে 25টা 25 রকম কালার।
মাল তো প্রচুর আছে এখানে। কি তানজিম ভাই?
একটা ফ্রেশ শাড়ি সারাদিনে যদি ভাই 5টা বিক্রি করেন, এটা সারাদিনে 50টা বিক্রি হবে।
তবে আমরা
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি চমৎকার আইটেম নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের শপে সব সময় চলে, 12 মাস চলে রানিং একটি আইটেম, আপনাদের পছন্দের আইটেম সব থেকে। আমরা বিস্তারিত তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো কি সেই আইটেম। তানজিম ভাই, কি সেই পছন্দের আইটেম?
এটা হচ্ছে ভাইয়া বহু আকাঙ্ক্ষিত এবং হচ্ছে আমাদের, শুধু আমাদের না, পুরা এই একটা চ্যানেল বলেন এবং মনে করেন যে আপনি যেই লেখাটা দিয়েই সার্চ দিবেন, টু পার্ট শাড়ি, জোরের শাড়ি, এক কাটা শাড়ি, যেটাই সার্চ দিবেন সর্বপ্রথম আমাদের এই Hai Enterprise চ্যানেলের এই ভিডিওটাই কিন্তু আপনাদের সামনে আসবে। কারণটা কি? কারণটা একটাই ভাই, কোয়ালিটি করা শাড়ি ভাইয়া, একদম নিখুঁত ভাবে আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন এবং হাতে 12 হাত পাবেন, নিট একুরেট পাবেন ভাইয়া।
জি,
তো শুরু করলাম, যা বলবো তাই হবে।
যা বলবো তাই হবে।
এই যে দেখেন,
আর পাকিজা মানে রাঙ্গা কালার সব, তাই না?
হ্যাঁ, পাকিজা মানে ধরেন গ্রামে বাসায় ভ্যানে করে যারা বিক্রি করে, যে পাইকারি ভাই ও বোনেরা, তারা কিন্তু এইসব কালার গুলা গ্রামে যারা রেগুলার কাজ করে ভাইয়া বাসায়, তারা কিন্তু এই কালার গুলাই চয়েস করে। তো আজকে নিয়ে চলে আসলাম এই পাকিজার জোরের শাড়ি বা টু পার্ট বলি আমরা, এক এক অঞ্চলে এক একটা বলে থাকে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের যারা নতুন ইউজার আছে, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যারা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় দেখেন অবশ্যই ফলো করবেন।
যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তাহলে আপনারা অবশ্যই লিগ্যাল দামটা এবং কোয়ালিটিটা বুঝতে পারবেন বা জানতে পারবেন। জানার কোনো শেষ নাই ভাইয়া। এই যে দেখেন, এক একটা শাড়ি একদম একুরেট করা আছে একদম। এই যে আমরা যদি একটু টু পার্ট বা জোরের শাড়ি বলতে কি বোঝাই একটু বুঝাই দেই ভাইয়া। এই যে দেখেন, লম্বায় একটাই কাটা থাকবে, সুন্দর করে সেলাই করা থাকবে, বোঝার উপায় নাই ভাইয়া, যে কোনো এক জায়গায় থাকবে আপনার, একদম নিট 12 হাত হবে।
আচ্ছা, বোঝার উপায় নেই।
এই যে দেখেন
কালার তো খুবই সুন্দর, ফুটছে।
একদম 80 বাই 80 সুতা। আর পাকিজা মানেই ভাইয়া একটা,
আমি এখন পর্যন্ত যে কয়টা শাড়ি দেখেছি, মানে আমাদের মডেল এসেছে, এটা মনে হচ্ছে যেন অতিরিক্ত ফুটছে।
জি জি জি
আচ্ছা তানজিম ভাই, আপনি যে পাকিজা শাড়ি বললেন, এখানে কি সিল থাকবে সব কয়টাতে?
অবশ্যই অবশ্যই ভাইয়া,
আচ্ছা, আমরা কি দেখবো না সিল কয়টা প্রত্যেকটা শাড়ির সাথে থাকবে?
প্রত্যেকটা ভাইয়া, কারণ একটা কাস্টমার যখন আপনার থেকে মালটা নিবে, সে কিন্তু অবশ্যই পাকিজা যখন বলবেন কথাই না ভাই, কাজে বিশ্বাসী, অবশ্যই
আচ্ছা জি জি। আচ্ছা, তাহলে
চাহিদাটাও ভালো হবে।
দেখাই দিবেন।
আমরা কোথায় পাকিজা কোথায় লেখা আছে একটু দেখি তো।
এই যে একটু দেখাই দিই ভাইয়া, এই যে খুব সুন্দর একটা কথা বলছেন। অবশ্যই যে একটা কাস্টমার নিবে সে কিন্তু অবশ্যই জিনিসটা দেখেই নিবে।
উল্টা হলো, এই আমার দিকে ঘোরান,
এই যে দেখেন ভাইয়া পাকিজা,
পাকিজা লেখা রয়েছে। আচ্ছা, প্রত্যেকটা শাড়িতে থাকবে
প্রত্যেকটার আঁচলে আপনার পাকিজা লেখা থাকবে। এক একটা পেটিতে আপনার 25 পিস করে থাকবে।
25 পিস।
জি ভাইয়া,
এটা নিতে পারবে নিম্নে কত পিস পাইকারি ভাইদের জন্য?
আপনার দেখা গেল আমরা কিন্তু পেটি ছাড়া বিক্রি করি না, তারপরে অনেকে বলে যে ভাই আমাকে 15 পিস কি 20 পিস দেন, তো সেক্ষেত্রে
হুম হুম
আমরা সর্বনিম্ন 10 পিস,
দেয়া লাগে, সর্বনিম্ন 10 পিস দিই।
10 পিস।
জি, আর আরেকটা কথা বলে দিই, জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা আসলে এই আইটেমটা ভিডিওগুলা দিতে অনেক লেট হয়ে যায় বা হ্যাঁ সময়ের অভাবে দিতে পারি না।
আচ্ছা, কষ্ট হয়ে যাচ্ছে।
তো যার যেটাই প্রয়োজন আপনারা কল দিবেন,
আপনারা কল দিবেন, আমাদের শপে কিন্তু প্রচুর আইটেম রয়েছে। আমরা কিন্তু এগুলো হচ্ছে, এগুলো তো সেল করি, সাথে গোডাউনে অনেক হচ্ছে মাল রয়েছে। আপনাদের যা লাগবে যাবতীয় ইনশাআল্লাহ আমরা দিয়ে দিতে পারবো। আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করবেন না, আপনারা ডাইরেক্ট কল দেবেন, স্ক্রিনের উপরে নাম্বার আছে, আপনারা ডাইরেক্ট কল দিবেন। কল দিয়ে কি লাগবে বিস্তারিত আমাদের জানাবেন। হ্যাঁ, আমরা ভিডিও অনেক সময় দিতে পারি না ব্যস্ততার কারণে, তার মানে এই না যে মাল আসেনি, মাল আমাদের প্রতিদিন ঢোকে। ঠিক আছে, আপনারা শুধু বলবেন যে ভাই এটা লাগবে, আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এগুলো আমাদের নিজস্ব কারখানায়
যেভাবে আসছে সেভাবেই দিচ্ছি ভাইয়া। এবং একটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এখন এই পাকিজার যেই শাড়িগুলার খুবই ক্রাইসিস ভাইয়া, মানে মার্কেটে খুবই চাহিদা, এই জন্য কিন্তু আসলে এগুলা পাওয়াই যাচ্ছে না।
জি তানজিম ভাই।
তারপর আমাদের ছিল, আমরা দিচ্ছি। এই যে দেখেন কিরকম কোয়ালিটি করা, সেটা একটু আপনাদেরকে যদি বুঝাই দিই।
জি জি।
এটার থেকে এটা করা ভাইয়া, এটা হাতে একটু ছোট হবে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা রেট দিয়েছি 230 টাকা পিস,
আচ্ছা
হয়তো এক কাটার একটু বেশি
বা এক কাটা বা দুইটা কাটা থাকতে পারে, আলাদা মাল ভাই, 230 টাকা পাকিজারি মাল, কিন্তু এটা একটা কাটার উপরে দুইটা কাটা আছে, চেক করে এগুলা চেক করে এই মালগুলা বের হয় ভাই।
আচ্ছা, এটা কি আলাদা মাল? আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা এটা 230 টাকা করে দিয়েছি। আর এটা দিচ্ছি আমরা কোয়ালিটি করা একদম ভাই, হাতে 12 হাত, একটা কাটার উপরে দুইটা কাটা পাবেন না।
আচ্ছা, এইটা তাহলে কত দিচ্ছে আজ? আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি প্রতি পিস মাত্র 330 টাকা। জি ভাইয়া,
330 টাকা। ওই বান্ডিলটা কি শুধু দেখানোর জন্য নিয়ে এসেছেন নাকি?
জি ভাইয়া, কারণ ভাই একটা কাস্টমারকে অবশ্যই বুঝাইতে হইব। জি, আমি বুঝাইছি যেমন আপনাদেরকে বললাম, আপনারাও তো আপনাদের কাস্টমারকে বুঝাতে হবে ভাইয়া।
বোঝাইতে হবে, রাইট রাইট। জি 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 জি।
তার মানে ওইটাতে হচ্ছে আপনার দুইটা কাটা থাকবে।
অনেকে মনে করে কাটা শাড়ি মানে 200 টাকা 250 টাকায় পাওয়া যায়, কিন্তু সেটা কোনটা?
হ্যাঁ জি,
সেটা বাদ কাপড় পাওয়া যায়।
সেই জিনিসটাই আপনাদেরকে বুঝালাম।
এইরকম কোয়ালিটি করা শাড়ি পাওয়া যায় না। এটা একটা ফ্রেশ কাপড় কেনাও যা, এটা কেনাও
এটা কি নতা একদম ইনটেক শাড়ি, শুধু
জি জি।
শুধু একটা সেলাই আছে, দেখাও এটা সেলাই দেখাও।
একটা সেলাই করে। জি,
আর এটা যা কালার, মানে আমি সত্যি কথা বলতে আমার চোখ ধাঁধিয়ে গেছে, এমন এমন কালার।
পাকিজা বলে কথা ভাইয়া।
এই যে এমন ভাবে ম্যাচিং করে,
এই যে দেখেন একটা কত সুন্দর ফিনিশিং করা, দেখেন
আমি তো দেখতেই পাচ্ছি না তাদের কই।
এটা যদি ভালোভাবে না দেখা যায় কেউ বুঝতে পারবে না।
বোঝার উপায় নাই, আপনি বুঝতেই পারছেন না। এই যে দেখেন এখন যদি আমি না
আপনার ভুল হচ্ছে তানজিম ভাই, ওই দিকে, ওই দিকে কাটাটা, ওই দিকে মনে হয় কাটা কই, আমি তো খুঁজে পাচ্ছি না। এটা কি ফ্রেশ নাকি?
না ভাইয়া, এই যে আছে, এই যে দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আসলে এতটাই নিখুঁত ভাবে করা, আর আপনাদের আমি ভালো মতো দেখাচ্ছি পিছনের পার্ট, উল্টো পার্ট,
আমরাই বুঝতে পারছি না। এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, যদি উল্টো পার্টটা দেখাই, হ্যাঁ, আর এটা হচ্ছে সামনে। দেখেন এত সুন্দরভাবে ফিনিশিং করা,
এত সুন্দর করে। আমি একটু তানজিম ভাই ধরেন, আমি একটু জিনিসটা একটু ভালো মতো দেখাই, মানে বোঝার কোনো উপায় নাই। মানে আমি সত্যি কথা বলতে আমি ডাইরেক্ট দেখছি, আমি তো বুঝতে পারছি না যে কোথায় কাটা রয়েছে,
আপনি যদি না বলেন যে এটা ভাইয়া কাটা শাড়ি, কেউ কিন্তু বুঝবেই না।
আমি তো ফ্রেশ ভাবছিলাম।
এটা যিনি যে ব্যবহার করবে উনি ইনটেক হিসাবে ব্যবহার করতে পারবে, এটা দেখাই যাবে না, বোঝাই যাবে।
আচ্ছা আচ্ছা, বোঝাই যাবে।
আর অনেকে মনে করে যে কাটা শাড়ি মানে 200 টাকা 250 টাকা কাটা শাড়ি, সেটা শাড়ি না, সেটা ব্যবহার উপযুক্ত না।
জি,
ওই যে আমরা যেটা দিচ্ছি 230 টাকা, এটা বলবে এটা মানে ব্যবহার উপযুক্ত না এটা।
আমরা বলবো কাঁথা সেলাই করেন। জি, ওইটা ব্যবহার করার জন্য না, ওইটা কাঁথা সেলাইয়ের জন্য। এই জন্য আমরা কোয়ালিটি করে তারপর এই জিনিসটা।
ওগুলো আবার কেউ নেয়, সময় দেখা যাচ্ছে ব্যবহার করে 2 দিন ব্যবহার করে কাঁথা ফেলে ফেললো। আর এইগুলো সমানে ব্যবহার করতে পারবে, এগুলো কোনো সমস্যা নেই, ঠিক মতো ব্যবহার করবে।
এই যে দেখেন ভাইয়া, এই শাড়িগুলা এক একটা এক এক রকম কালার বলেন, ডিজাইন বলেন।
জি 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 জি,
এই যে দেখেন, আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সুন্দরভাবে দেখে আপনার ইচ্ছে অনুযায়ী নিতে পারবেন। এবং এই যে ভাইয়া দেখেন, এক একটা পেটিতে 25 পিস করে, 25টা 25 রকম কালার, ডিজাইন আলাদা।
মাল তো প্রচুর আছে এখানে। কি তানজিম ভাই মাল কি এইগুলাই জায়গার অভাবে?
ভাই এটা শুধু স্যাম্পল রাখছি ভাই, আমাদের গোডাউনে অনেক মাল আছে, কিন্তু ভাইয়া এটা যে নেয় 50 পিস, 100 পিস, 200 পিস একজনাই নিয়ে চলে যায় ভাই।
আচ্ছা আচ্ছা
কারণ একটা ফ্রেশ শাড়ি আপনি যখন
100, 200, 300, 500 যে যা চাবেন নিতে পারবেন।
হ্যাঁ, আপনি একটা ফ্রেশ শাড়ি সারাদিনে যদি ভাই 5টা বিক্রি করেন, এটা সারাদিনে 50টা বিক্রি হবে।
তবে আমরা এই লটের মালিক 330 টাকা দিচ্ছি।
জি, পরবর্তীতে যখন ভিডিও দেবো, আবার পরবর্তীতে যখন আমাদের মাল আসবে তখন কিন্তু 40 টাকা হবে ভাই, আগে
নেক্সট আবার যেটা আসবে 40 টাকা, 40 টাকা দাম থাকবে,
আচ্ছা আচ্ছা
এটা বলাই থাকলো।
থেকে বলে রাখ, অলরেডি হয়ে গেছে, তারপরেও আমরা দিচ্ছি ভাই, আমাদের স্টকে ছিল তাই।
আচ্ছা আচ্ছা,
এরকম 25টা করে পেটি করা থাকবে, বান্ডেল করা থাকবে, কালার আপনার ইচ্ছে অনুযায়ী কোনো রকমে করে দিচ্ছি, আমাদের আগের ফ্যাক্টরিতে ছিল তাই, কারখানাতে ছিল, এই জন্য দিলাম।
আমরা এবার কোন রকম পর্দাটা করছি 30 টাকা দেওয়ার, কিন্তু এখন আমাকে সামনে যে মালটা কিনেছি ওইটা কাটিং হওয়ার পরে কাটিং সেকশনে আছে এখন, ওইটা বেরিয়ে আসলে 40 টাকা রেট হবে।
জি, 40 টাকা রেট হবে ভাইয়া, 340 টাকা রেট হবে। আজকে আমরা দিয়েছি মাত্র 330 টাকা পিস। জি ভাইয়া, এই যে এরকম আসলে দেখেন আমাদের এখানে পা রাখারও জায়গা নাই, আপনার যার যে আইটেম লাগবে কল দিবেন, বলবেন ভাইয়া, অবশ্যই আপনারা সেটা পেয়ে যাবেন।
330 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছে তাদেরকে বলবো স্ক্রিনের উপরে অনেক কটা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে পছন্দ করে বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত, একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়। আপনারা ভিডিওর জন্য অপেক্ষা করবেন না, আমাদের কল করবেন ডাইরেক্ট, এবং আমাদের ভিডিও চ্যানেলে মানে ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজে যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেখানে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখেও আমাদের কাছ থেকে মাল অর্ডার করে ফেলতে পারেন। এবং আমাদের চ্যানেল, ফেসবুক পেজ, এই সোশ্যাল মিডিয়াগুলোকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালোবাসা দিতে হবে। এগুলোকে সাবস্ক্রাইব করুন, পেজকে ফলো করুন, যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে ফলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।